আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম আত্মসমর্পণ করো, সারেন্ডার করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেনই না, বরং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন। আমার রব আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আমি সারেন্ডার করলাম। এবার রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, এখন আমি তোমার পরীক্ষা নিব, আর যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, এটাই হবে তোমার জন্য সবচেয়ে বড় সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিমকে আমি পরীক্ষা দিলাম, আর প্রত্যেকটি পরীক্ষায় ইব্রাহিম উত্তীর্ণ করলো, সফলতা লাভ করলো। আর আমি ঘোষণা করলাম, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, পরীক্ষায় উত্তীর্ণ হলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবে মনোনীত করেছেন। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার কোনো জাতির পিতা নয়, চাপিয়ে দিলেই বাবা জাতির পিতা হন না। আজ জাতির পিতা সহ মেয়ে, কন্যা, আত্মীয় স্বজন সব বাংলার জমিন থেকে পালিয়ে গেছে। নাম চাপিয়ে দিলেই জাতির পিতা হওয়া যায় না। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে কঠিন এক পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম বয়স বৃদ্ধ হচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমি আমার রবের দিকে অগ্রসর হলাম।
আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানালাম, বললাম, মালিক, আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান নাই, বয়স বৃদ্ধ হয়ে গেছি। ইয়া রব, আপনি আমাকে একজন নেককার সালেহীন সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনি আমাকে নেককার সালেহীন সন্তান দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা দিলেন নেককার সালেহীন ধৈর্যশীল সন্তানের। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেল। কেমন পরীক্ষা রে বাবা, কত বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভ করলেন। বিবি হাজেরা আলাইহিস সালামের গর্ভে সন্তান আসলো, সন্তান দুনিয়ায় আগমন করলো। আল্লাহর ঘোষণা হলো, ইব্রাহিম, তোমার স্ত্রী সন্তান সহ মক্কায় কাবা ঘরের নিকটে, ওই সাফা মারওয়ার নিকটে তাদেরকে রেখে চলে আসো। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তান উভয়কে সাফা পাহাড়ে রেখে আসলেন। গভীর জঙ্গল, মরুভূমি, সেখানে নাই কোনো পানীয়ের ব্যবস্থা, নাই কোনো খাদ্যের ব্যবস্থা, নাই কোনো বাসস্থানের ব্যবস্থা। ঠিক ওই জায়গায় রেখে চলে আসবেন, চলে আসতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি হাজেরা আলাইহিস সালাম পিছু পিছু হাঁটতেছেন, স্বামীর পিছু পিছু হাঁটে, স্বামীও সামনের দিকে অগ্রসর হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে বিবি হাজেরা আলাইহিস সালাম পিছন থেকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, এই মরুভূমিতে খোলা আকাশের নিচে, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, পানীয়ের ব্যবস্থা নাই, বাসস্থানের ব্যবস্থা নাই, এমন এক জায়গায় আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, কিছুই তো বললেন না, কেন রেখে যাচ্ছেন, কি কারণে আমাদেরকে ঘেরা এখানে যাচ্ছেন? আমার বন্ধুগণ, স্বামী কাঁদে, স্ত্রী কাঁদে, কতটি বছর পর একটি সন্তান জন্মগ্রহণ করলো। সন্তানের মায়া ইব্রাহিম আলাইহিস সালাম কিছুতেই ভুলতে পারে না। একটাই টার্গেট, একটাই পরীক্ষা, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মহান রব আল্লাহকে খুশি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকালেন, কোনো কথা বললেন না, মাথা নিচের দিকে রাখলেন। এবার বিবি হাজেরা বুঝতে পারল, এটা আল্লাহ তাআলার নির্দেশ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। হাজেরা আলাইহিস সালাম এইবার ডাক দিয়ে বলেন, ওগো স্বামী, আল্লাহর হুকুমে যদি আপনি আমাদেরকে রেখে যান, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানদেরকে সেই সাফা পাহাড়ে রেখে সেখান থেকে চলে যান। এটা ছিল তার জন্য একটি বড় পরীক্ষা। সুবহানাল্লাহ।